কতগুলো এক ঝাঁক যুবক, আমার মনে হয় যে কোনো বছরের থেকে আমি যে কয় বছর এসেছি এবারের আয়োজন একটু শানদার, বেশি শানদার মাশাআল্লাহ। এবং মেহমানদের বসার জায়গা সবকিছুই যেমন পোস্টারে আন্তর্জাতিক নাম দিয়েছে তার মান রেখেছে। আপনারাও চাতক পাখির ন্যায় নিরবিচ্ছিন্নভাবে 10 মায়ের 10 সন্তান, 10 এলাকার 10 সন্তান আজকে ভাই বনে গিয়ে সবাই মিলেমিশে একাকার হয়ে এই মজলিসের সৌন্দর্য বাড়িয়েছেন। আল্লাহ সবাইকে কবুল করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিন আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, পূর্ণ মুমিন হতে পারবে না, খাঁটি মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত দুনিয়ার সব কিছু থেকে রাসূলকে বেশি ভালোবাসা না যাবে। শুধু সব কিছু নয়, এমনকি এই যে আমি আমাকে ভালোবাসি, মানুষ নিজেকে কতটা ভালোবাসে, নিজের জান হেফাজতের জন্যে তার সব সম্পত্তি দিয়া দিতেও রাজি হয়ে যায়। এই যে আমি আমাকে এত ভালোবাসি, এর থেকেও আমার রসুলকে ভালোবাসতে হবে, বেশি না কম? আরো জোরে। যদি কোনো ব্যক্তি রাসূলকেও ভালোবাসে, দুনিয়াকেও ভালোবাসে, আত্মীয় স্বজন বা নিজের থেকে রাসূলকে বেশি ভালোবাসে না, তবে ভালোবাসে, সেও মুমিন, তারও ঈমান আছে। কেমন ঈমান? 10 কেজি পানি আর 1 কেজি দুধ। 10 কেজি পানি আর, বলে না সবাই বলেন, এই 10 কেজি পানিতে 1 কেজি দুধ মিশানো হলে এই পানিতে দুধ আছে কিনা? বলেন সবাই, আছে কিনা? কাজে লাগবে? ভাতে খাওয়া যাবে? খালি খাওয়া যাবে? চা বানানো যাবে? ঘি হবে? মাখন হবে? সর পড়বে? এই পানিতে দুধ আছে, কিন্তু যেমন কোথাও কোনো কাজে লাগবে না। সব কিছুর থেকে রসুলকে ভালো না বাসলে, ভালোবাসা আছে কিন্তু সবার থেকে বেশি না, তার ইমানও ওই রকমের ইমান, ইমান আছে ঠিক, এই ইমান কোনো কাজে লাগবে না। যারা বলে নামাজ না পড়লে কি ইমান আছে, কথা সত্য? কয় না, আরে কথা সত্য, ইমান আছে। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, ফাদাখালাল জান্নাহ। কিসের জন্য? নিশ্চয়ই সামান্য ঈমান হইলেও আছে। এজন্যই যদি কেউ জীবনে একবার বিশ্বাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, এরপর যদি সুদ না খায় আর শিরিক না করে, কোনো না কোনো দিন জান্নাতে যাবে। একটু ঈমান আছে, কিন্তু এই ঈমান কোনো কাজে লাগবে না। আমার রাসূল শর্ত দিয়েছেন ভালোবাসার। কিসের শর্ত? কথাটা একটু বোঝার চেষ্টা করবেন আর উঁচু আওয়াজে জবাব দেওয়ার চেষ্টা করবেন। আমি বয়ান করি কম, তাও বাদেশা মুত্তাসিল। আজকে কপালের এমন কপাল, আজকে সাব্বির বলছি আমার 10:30টায় বসতে হবে, আমি রাজি হয়েই দাওয়াত নিছি, যেহেতু সাব্বিরের দাওয়াত, ও রাকিবরা যারা আছে, ওই যে ফজলুল্লাহ ভাই দাঁড়ায় রয়েছে, এরা আমরা রাতকে রাত দিনের পর দিন একসাথে সমাজ সেবায় মাসের পর মাস কাটায় দিছি। তো ওরা একটা দাবি রাখলে সেটা তো রাখতে হয়। এজন্যে এরপরে আজকে জুমার আগে বয়ান করছি চট্টগ্রাম জিরি, এরপরে শেষ হওয়ার পরে করছি যে হ্যাঁ ডেমরা, এখন আবার এখানে। এমনিতেই গেলাম তো কুয়াকাটা থেকে আইসা চট্টগ্রাম গেছি। তো আপনারা ময়দানটাকে একটু উজ্জীবিত করে ফেলতে হবে, জোরে জোরে উত্তর দিতে হবে। আর ঠিক না? ইনশাআল্লাহ সবাই বলেন, আরো জোরে। একটা স্লোগান দেব, যারা বিয়া করেন না আর যারা বিয়া করছেন, এই দুইটা ভাগ। এইটা অনেকে বলে, দাঁড়ান এটা জজবা কম দেখেন, আমি আপনাকে সহযোগিতা করতেছি। যারা বিয়া করেন না তারা আমার স্লোগানটা ধরবেন, ঠিক আছে? মাশাআল্লাহ। যারা বিয়ে করছেন ইজ্জত থাকবে না যাবে? এই আওয়াজ দিয়া থাকবে না যাবে? সবাই প্রস্তুত? নারায়ে তাকবীর। এই মাশাআল্লাহ। এখন সবাই একটা স্লোগান দেবে, পুরো ময়দানকে উজ্জীবিত করে তুলতে হবে। প্রস্তুত সবাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
কোরআন সুন্নাহর আলো, ঘরে বাইরে জালো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। একটু উজ্জীবিত থাকবেন। খাঁটি মোমেন হওয়ার শর্ত ভালোবাসা। কি বলেন? কথা।
কি আরো জোরে বলেন, ভালোবাসা। ভালোবাসা যে কতটা দামি, ভালোবাসা যে কতটা মূল্যবান, এই পৃথিবীর সব থেকে দামি শব্দ হলো ভালোবাসা। বলেন, এই পৃথিবীর সব থেকে দামি শব্দ কি? এ হয় না, হ্যাঁ সবাই বলেন ভালোবাসা। একটা মানুষের চালিকা শক্তি কি? হ্যাঁ, এখন বিষয় বসবো আলোচনা। আচ্ছা, আমি বিদায় নিলাম, ঠিক আছে। ও আচ্ছা, আমাদের বিদেশি মেহমান চলে আসছেন। আজকে জিরিতে একসঙ্গে ছিলাম, আসার সময় বলে আসছি যে আবার এই মাহফিলের কথা এক জায়গায় দেখা হবে। হ্যাঁ, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। ফের মুলাকাত হইয়া। মানুষের চালিকা শক্তি কি? কেউ কেউ বলছেন খাওয়া দাওয়া না খাইলে মানুষ চলতে পারে না। কেউ কেউ বলে না ক্ষমতা, ক্ষমতা ছাড়া মানুষ চলতে পারে না। আবার কেউ কেউ বলে না অর্থ সম্পদ, অর্থ সম্পদ না হলে মানুষ চলতে পারে না। ইসলাম বলে না, মানুষের চালিকা শক্তি হলো ভালোবাসা। কথা বলে না কি? ভালোবাসা। এই ভালোবাসার শক্তি সব থেকে বেশি। এখন এই ভালোবাসাটা কোন পর্যায়ে? ভালোবাসা পবিত্র, এই শব্দটা আমাদের সমাজে আছে যে ভালোবাসা পবিত্র। কোন ভালোবাসা পবিত্র? বৈধ সম্পর্কের যে টান, এইটা পবিত্র। এটা কি বলে না? জোরে বলেন, পবিত্র। ভালোবাসা শব্দটা কি আসলে? কি ভালোবাসা? ওইটাকে বলে যাকে ভালোবাসি তার চাহিদা পূরণ করবার জন্য অন্তরে যেই ব্যাকুলতা তৈরি হয়, এই ব্যাকুলতার নাম ভালোবাসা। বোঝেন ভালো করে, আমার পছন্দের ব্যক্তির, ভালোবাসার ব্যক্তির চাহিদা পূরণ করার জন্য অন্তরে যেই টান তৈরি হয়, ব্যাকুলতা তৈরি হয়, এটাকে কি বলে? বলেন বলেন, এটাকে কি বলে? ভালোবাসা। এখন বৈধ সম্পর্কের টান ভালোবাসা। আমাদের সমাজে একটা শব্দ আছে প্রেম। কি বলেন? প্রেম। প্রেম এটা পবিত্র না। আমার এই কথার পরে আপনাদের অনেক প্রশ্ন আছে, আমি সেই সোয়ালে মোকাদ্দারের জবাবও দেব।
ভালোবাসা তো ভালোবাসা, পবিত্র ভালোবাসা। এখন অবৈধ গায়রে মাহরাম নারী পুরুষ, ছেলে মেয়ে, যুবক যুবতী সম্পর্ক যে হয়, যে টান হয়, এই টানের নাম ভালোবাসা নয়, এটার নাম প্রেম। এটার নাম কি? প্রেমের আরবি হলো ইশকুন, ভালোবাসার আরবি হলো হুব্বুন। এখন বলবেন আপনারা হুজুরাও তো মাঝে মাঝে বলেন আল্লাহ প্রেম, রাসূল প্রেম, বলে, বললে দোষ না, তবে না বলা ভালো। না বলা কি বলে না, না বলা কি ভালো। আল্লাহর রাসূলকে ভালোবাসতে হবে দুনিয়ার সব কিছুর থেকে, নিজের থেকেও। রাসূলের মহব্বত ব্যতীত খাঁটি মুমিন হওয়া যাবে না, পূর্ণ মুমিন হওয়া যাবে না। ভালোবাসা কাকে বলছিলাম? ভালোবাসার ব্যক্তির চাহিদা পূরণ করবার জন্য ব্যাকুলতা সৃষ্টি হওয়া। যেমন ছেলে, ছোট ছেলে আছে না, মেয়ে আছে না, ছেলে বলছে বাবা আমার পাশের বাসার যেই ছেলে বন্ধুর যে সুন্দর দুটো জুতা দেখছি, উপরে ফুল আছে, এই জুতা দুটো আমার লাগবে। আপনি কি করেন? বাজারের জুতার দোকানে গিয়ে ঘোরেন, আমার এই জুতা পাই কিনা। আপনার ভিতরে ব্যাকুলতা কেন? সন্তানকে ভালোবাসেন। আপনার বিবি একটা থ্রি পিস চাইছে, আপনি পাগল ঘুরতেছেন, কেন? ভালোবাসেন। অতএব ভালোবাসার চাহিদা পূরণ করবার জন্য আপনার ভিতরে ব্যাকুলতা। আমার রাসূলের চাহিদা কি? আপনি যদি রাসূলকে ভালোই বাসেন, রাসূলের যে সারা সুন্নতি জিন্দেগি, এই সুন্নতি জিন্দেগি বাস্তবায়নের জন্য নিজের ভিতরে যে ব্যাকুলতা তৈরি হলে প্রমাণ হবে আপনার পুরো বডির ভিতরে মাথা থেকে পা পর্যন্ত আল্লাহ রাসূলের সুন্নত দিয়ে যদি মোড়ানো হয়, তখনই প্রমাণ হবে আল্লাহ রাসূলকে আপনি ভালোবাসেন। এখন আমার রাসূলকে তো আমি চিনি না, তার নামও সুন্দর করে জানি না, কিন্তু খেলোয়াড়দের নাম জানি। কথা বলে না। আর্জেন্টিনা খেলে, ব্রাজিল খেলে, মারামারি লাগে বাংলাদেশে, সারা বাড়ি ঘর পতাকায় ভরে যায়। কি তোমার ভালোবাসা? কিরে চুল এখান থেকে এতটুকু এদিকে নাড়িয়া নাড়িয়া মুন্ডে ফেলাইছে, এখানকার এম রাখছে অমুক খেলোয়াড়ের সেই অমুক খেলোয়াড়ের মতো আমি চুল রাখছি, সে আমার মডেল। অথচ আমার আল্লাহ কি বলছেন?
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, হাম সিরাতে মুস্তাফা দর তামামি হালে কুন ইত্তিবা ইত্তিবা'i সুন্নতে খায়রুল বাশার গির লাজিম তাবিয়াবি আই পিসার। মুহাম্মদ আরবি হাওয়া নবী রস্ত পেশওয়া मोहम्मद अरबी है नबी रस्ते पेशवा, आलम हुआ उसकी पैदाइश से उजाला, आलम हुआ उसकी पैदाइश से उजाला। शफीउल उमम हमारा नबी रोज़ क़यामत, शफीउल उमम हमारा नबी रोज़ क़यामत, शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत, शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
কেন রে ভাই আমার, আমার আল্লাহ বলে দিয়েছেন, দুনিয়ার মানুষ যদি আদর্শ মানতে চাও, যদি তোমার মডেল বানাইতে চাও, আমি আল্লাহ বলে দিলাম আমার রাসূলের আদর্শ দুনিয়ার সব আদর্শ থেকে উত্তম। বলেন, আমি বাজারে গেলে তরকারি মাছ ভালোটা না পচাটা? কথা বলে না। সবজি ভালোটা না পচাটা? সব দিকে ভালো খোঁজেন, কাপড়টাও ভালো খোঁজেন, কিন্তু আদর্শের ক্ষেত্রে আপনি ভালো কোনো খোঁজেন না। হে যুবক, আমাকে বলো, আল্লাহ বললেন রাসূলের আদর্শ শ্রেষ্ঠ। তুমি মুসলমান হওয়ার পরেও তোমার কাছে জিয়া আর মুজিবের আদর্শ কবে রাসূলের আদর্শের থেকে প্রিয় হয়ে গেল? বলো যুবক, তুমি কিয়ামতের ময়দানে আমার রাসূলের সামনে কোন মুখ নিয়ে দাঁড়াইবা? এখনো সময় আছে, সব বাদ দাও, বাদ দাও, আমার রাসূলের আদর্শ মতো চলো। রাসূলের আদর্শ চললে লস নাই, ইসলাম মানলে লস নাই। হে যুবক, দেখো না একদম নেতার পা কেমনে চাটতো। নেতার তো বিদেশ বাড়ি আছে, বিদেশের বাড়ি দিয়ে আরামে আছে, আর তুমি এখন জেল খাটো, তোমার বিবি বাচ্চা ভিখারির মতো ওর দ্বারে যায়, ওর দ্বারে যায়। এ যুবক বলো, ওই নেতার পিছনে দৌড়িয়ে তুমি কি পাইলে? কিছুই পাও নাই। আর কবে হুঁশ ফিরবে, আর কবে শিক্ষা গ্রহণ করবে? দুনিয়ার কোন ব্যক্তির তালাশে নয়, দুনিয়ার কোন ব্যক্তি আদর্শ নয়। এখন তুমি ইসলামের পথে চলো, রাসূলের আদর্শ মতো চলো।
যদি তুমি রাসূলের আদর্শে চলো, ইসলামে চইলা জেলে গেলে লাভ, লস নাই, মার খাইলে লস নাই, মরলে লস নাই, গরিব হইলে লস নাই, ইসলামে থেকে ধনী হইলে লস নাই, যেদিকে যাইবা সেদিকেই লাভ। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नबी गोयद के अज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। चिस्त दुनिया अज खुदा गाफिल बुदन, न तमाशो नकुरहो फर जिंदजान। दुनिया में है दुनिया का तलबगार नहीं हो, दुनिया में है दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। गाजी लगाने के दुनिया नहीं है, ये इबरत की जाए तमाशा नहीं है, ये इबरत की जाए तमाशा नहीं है।
যতটুকু আলোচনা করেছি, ভুলগুলো আমার, আমার ভুলগুলো আল্লাহ ক্ষমা করে আলোচনার উপরে সবাইকে আমল করার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা।